Roll action.
অনেক আগের তো ভুলে গেছি।
লেখছে তোমার বাংলাদেশের নাম কি? আমি লিখছি আমার বাংলাদেশের নাম হচ্ছে মোহাম্মদ বাংলাদেশ। তো বাংলাদেশের আবার নাম কি?
এটা তুই তুই এটা কমেন্ট করছিলি যে বি ভিডিও বানাইছিলি।
বাংলাদেশের নাম কোন দিন আছে? তোমার বাংলাদেশের নাম কি? শালা। ও গাইস, ও গাইস, ও গাইস, তুমি এক উড্ডু, তুমি এক পাপিষ্ঠ বান্দা।
বানাও। হ, এই যে এমপি ব্যাকগ্রাউন্ড দিবা, নদীর পার কুয়াশা কুয়াশা মিউজিক আছে না, আর নদী এডিট করে মেসেঞ্জারে
আন্ধারপুরীর মানুষ আমি, ওরে আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
ও আল্লাহ,
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, ওরে রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, শূন্য খাঁচা রইবে পইরা, শূন্য খাঁচা রইবে পইরা, কে কে শুনবে কার কান্না গো।
আজরাইলে নিব ধইরা
আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
জীবন
তোমার তোমার খেলা তোমার মেলা, বোঝে না আমার মন পাগেলা।
তোমার খেলা তোমার মেলা।
তোমার খেলা তোমার, বোঝে না আমার মন পাগেলা। আরে পাগল সরকার পইরা ইন্ডিয়া, কে শুনবে কার কান্না গো।
দেখি
আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
ও মাথা নষ্ট রে মামা, খারাও সুন্দর করে আমার এই দুইটা ভিডিও বানিয়ে দিও।
দেখি।
আমার লাইন মেসেজ রুহুটার কবজা কইরা।
না, ইউটিউব বানাবি, দিয়ে দে।
ইয়া মুহাম্মদ মুস্তাফা।